Assalamu Alaikum. আপনারা যারা অনেকে শখের বশে মুরগি পালন করতে চান, মুরগিকে ডিম পাড়ানোর জন্য পালন করে বাসার চাহিদা পূরণ করতে চান বা ব্যবসা করতে চান, তো আপনারা কি হাট থেকে মুরগি কিনে, বড় সাইজের মুরগি কিনে ডিমের জন্য আর একটু বড় সড়ো করে লালন পালন করে ডিম কি আপনারা পাবেন কি পাবেন না, নাকি হাট থেকে মুরগি কিনে মুরগি পালন করা রিস্কের ব্যাপার, বা এখানে কোনো ধরনের কি কোনো জটিলতা থাকে নাকি এ বিষয়ে, এবং আপনারা যারা হাট থেকে পাইকারি মুরগি কিনে মুরগির ব্যবসা করতে চান বা মুরগির পাইকারি মূল্যটা আসলে হাট বাজারে কেমন হয় গ্রামের বা শহরের দিকে, তো আপনারা এটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলে দিব। আসলে আপনারা যারা মুরগির ডিম পাড়ার জন্য হাট থেকে মিডিয়াম সাইজের মুরগিগুলো কিনে আরেকটু একটু বড় করে মুরগি পালন করে ডিমের চাহিদাটা বাসার পূরণ করতে চান, তারা হয়তো বা আপনারা এই হাট থেকে মুরগি কিনে পালন করলেই বেশি লাভ। কারণ আপনারা যদি একেবারে ছোট বাচ্চা থেকে একেবারে মুরগি পালন মানে একদম ডিম পাড়া পর্যন্ত যদি মুরগি পালন করতে চান, তাহলে সেখানে আপনাদের ছয় থেকে সাত বা এর চেয়েও বেশি মাস লাগতে পারে দেশি মুরগির দিকে বা অন্যান্য মুরগির দিকে। তো সচরাচর অনেকেই যারা ডিমের জন্য মুরগি পালন করে, বড় বড় খামারিরা, তারা একেবারে বাসা থেকে মুরগিগুলো কিনে নিয়ে আসে এবং মুরগিগুলো আপনারা কিভাবে কিনবেন এটাও আজকে ভিডিওতে বলবো। আর আপনারা যারা ডিমের জন্য বিশেষ করে মুরগি পালন করতে চান, তো তারা কি হাট থেকে মুরগি কিনবেন না কিনবেন না? আপনারা কিনতে পারেন, কারণ হাট থেকে মুরগি কিনলে অনেক সময় মুরগি ভালো পাওয়া যায়, বা নিজে পাললে একটু এক এক সময় নতুন পালা শুরু করলে একটু সমস্যার মুখে পড়তে হয়, মুরগির বাচ্চা বেঁচে থাকতেও পারে নাও থাকতে পারে। তো হাট থেকে যদি আপনারা মিডিয়াম সাইজে যেই পরিমাণে বয়সে মুরগিদের একটু গায়ের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় বা বাড়ে, তো সেই বয়সে যদি মুরগির বাচ্চা বা মুরগি আপনারা কিনে নিয়ে আসে বাসায় ডিমের জন্য পালন করেন, তো সেটা খুবই ভালো হয়। তো আপনারা ডিমের জন্য মুরগি পালন করলে আপনারা হাট থেকে কিনে আনতে পারেন। আর পাইকারি বাজার মূল্য হাটে দোকানগুলোর চেয়ে অনেক কম, কারণ আপনাদের গ্রামে বা শহরের যেখানে যেখানে মুরগি বা এ ধরনের হাট টাট বসে, তো সেখান থেকে আপনারা মুরগি কিনে ভালো পরিমাণে ডিম পাতে পারেন বা পাইকারি মূল্যে কিনে আপনারা একটু কিছুদিন পালার পর বিক্রিও করতে পারেন। তো অনেকে আমাকে কমেন্ট বক্সে বলেছেন যে হাটের মুরগি আমরা সুস্থ কি অসুস্থ এটা চিনব কিভাবে। তো আপনি যেহেতু প্রথম যদি নতুন খামারি হয়ে থাকেন, তাহলে আপনাদেরকে আমি একটা সঠিক একটা বুদ্ধি দিব, কারণ আপনারা যেখান থেকে মুরগি নিতে চাচ্ছেন সেই জায়গায় দাঁড়িয়ে অনেক কয়েকটা যেগুলো বড় বড় খাঁচা দেখছেন, ওই খাঁচাগুলোর দিকে আপনারা লক্ষ্য করবেন যে মুরগিগুলো টুববে না বা হচ্ছে ঝিমাইবে না, তো সেই ধরনের মুরগিগুলো আপনারা বেছে বেছে নিয়ে যেতে পারেন। এবং অনেকেরা অনেকে রয়েছে যারা বাসায় মুরগি পালতে পালতে যখন টুবনি ধরে সেই সময় মুরগি এনে বাজারে বিক্রি করে দেয়, তো সেই হাত থেকে আপনাদেরকে বাঁচতে হবে, অর্থাৎ অসুস্থ মুরগি কেনার থেকে আপনাদেরকে বাঁচতে হবে। তো আপনারা সেই দিকে খেয়াল রাখবেন। তো দশ থেকে পনেরো মিনিট একটা দুটা খাঁচার দিক তাকিয়ে থাকলে আপনারা বুঝতে পারবেন কোন মুরগিটা সুস্থ বা কোন মুরগিটা অসুস্থ, এবং আপনারা হাতে নিয়ে ওজন করে নিতে পারবেন। আর এই মুরগি টুবনি বা চোখ বন্ধ করে আসে এই ধরনের মুরগি কিনবেন না, কারণ এই ধরনের মুরগির অসুবিধা থাকতে পারে, অসুখ বিসুখ থাকতে পারে। এবং হাতে নিয়ে মুরগিটা হাতে নিয়ে পিঠে একটু নাড়া দিলে গা যখন ঝাঁকা দিয়ে উঠবে তখন বুঝতে পারবেন মুরগিটা ডিমের জন্য তৈরি। তো আপনারা এইভাবে মুরগি দেখে শুনে আপনারা মুরগি বা হাট থেকে আপনারা মুরগি কিনতে পারেন। এবং আমার এই হাটটা যেটা আপনারা মোবাইলের স্ক্রিনে দেখছেন, এই হাটটা হচ্ছে নওগাঁতে। তো আপনারা যারা আমার সাথে যোগাযোগ করতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমি প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিব। এবং আপনারা আমার এই ধরনের ভিডিওগুলো দেখে আসতে পারেন এবং
এবং এই ভিডিওগুলো আপনাদেরকে অনেক সাহায্য করবেন। আপনি আমাদের এই ভিডিওটা দেখে কিভাবে খাবার তৈরি করে মুরগির ওজন বাড়াবেন সেটাও জানতে পারবেন। এবং এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কুটি কিভাবে তৈরি করবেন দুইশোটা মুরগির জন্য খুব অল্প জায়গায় কুঠি খুব সহজভাবে আমি গোটা ভিডিওটা আপনাদেরকে দিয়ে দিয়েছি, আপনারা দেখে আসতে পারেন। এবং মুরগি কেমন করে পালবেন, তিরিশ দিনে কেমন খাবার লাগবে এটাও তো আপনারা।
আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ। Assalamu Alaikum, ভালো থাকবেন সবাই।